আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় বন্ধুরা, প্রত্যেকটা মানুষই মানুষের সাথে মিশে কোনো না কোনো স্বার্থের জন্য।
আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় বন্ধুরা, আমি প্রত্যেকটা।
যখন স্বার্থ ফুরিয়ে যায়, যেমন স্বার্থ হাসিল হয়ে যায়, তখন আর তার টিকিটও পাওয়া যায় না। তো মানুষ চিনতে আমরা ভুল করি, মানুষ চিনতে আমরা ভুল করি, তাই মানুষগুলা আমাদের সাথে ধোঁকাবাজি ভালো করতে পারে।
লাউ ধরছে।
প্রত্যেকটা মানুষের মুখোশ পরা, মুখোশ পইরা থাকে, কোনো না কোনো স্বার্থের জন্যই মানুষের সাথে মিশে, সেটা যেরকমই হোক, সবাই এরকম। নিজের নিজের জন বলেন আর দূরের মানুষ বলেন, তবে দূরের মানুষটি একটু বেশি স্বার্থপর থাকে, কাছের মানুষগুলার একটু মায়া থাকে, আর দূরের মানুষগুলা বেশি মুখোশধারী থাকে। তো আমরা যতটা চেষ্টা করব নিজের ভাবে নিজের মতো করে চলাফেরা করার, জানা এই মুখোশধারী মানুষগুলা আমাদের কোনো ক্ষতি না করতে পারে। যেহেতু এনাকে বলেন যে সে ভালো, সে ভালো, আসলে আমিও ভালো না, আপনিও ভালো না, কেউ ভালো না, সবাই একটা মুখোশের আড়ালে আছে। যখন খোলস খুইলা যায় তখন তার আসল রূপগুলা দেখা যায়, জানেন তো? যখন তার আসল রূপ দেখা যায় তখন সে আর তার সাথে সম্পর্কই রাখে না। তা আমরা মানুষগুলা মুখোশ দাঁড়িয়ে একটা কি বলবো, মুখোশধারী, যে যখন মুখোশের যখন স্বার্থ সিদ্ধি হাসিল হয়ে যায় তখন মুখোশটা খোলা যায়, তখন চিনা যায়, তার আগে চিনা যায় না। আমরা প্রত্যেকটা মানুষই যখন ঠেকনা খাই তখন পথ চিনি, আর নাহলে উল্টা পাল্টা পথে হাঁটি। তো আমরা আল্লাহর দেওয়া পথে চলবো, ঠিকঠাকভাবে নামাজ রোজা করব, যাতে এই মুখোশধারী মানুষগুলার থেকে আল্লাহ পাক আমগো হেফাজতে রাখে। মানুষ বলে যে মানুষদের নাকি এই।